আপনি নাকি কইছেন কুরবানি দিবেন না?
এত কথা গছ কি লেগে কোরবানি দিমু কি দিমু না এটা তো আমার ব্যাপার। গোস্ত কি খাস না কোনো সময়? সারা বছরই তো গোস্ত খাস। এখন এই কোরবানির সময় যদি কোরবানি দেই তাহলে মানুষের বিলাই তৈব। এত টিয়া দিয়ে কোরবানি দিয়া মানুষের বিলামু, অত পাগল আমি না। রে আমি এই প্লটটা কি কোনো খোঁজখবর রাখস?
স্যার রাখি স্যার, রাখি স্যার।
হ্যাঁ, ঠিক মতো দেখে রাখিস। আবার গিয়া ওই যে গাছপালা লাগাইছি, ফল পাকড়া ঠিক মতো হয় নাকি না মানুষে খেয়াল হয়?
জি স্যার, জি স্যার।
দেখ দেখে রাখিস কিন্তু। চাকরি বাঁচাইতে তাহলে সাবধানে কাজ করো।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি তো ভালোই।
গরু কিনতে যাইতেছেন নাকি?
না ভাই, গরু তো আমি কোরবানি দেই না,
কিসমিস দিলে টাকা পয়সা লিয়া কই যাইতেছেন? গরু কুরবানি দিতেন না কেরে?
দিতাম না ভাই, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে এই কারণে।
ও, অ্যালার্জি সমস্যা, এর জন্য গরু কুরবানি দিতেন না।
হ্যাঁ
তো তো আপনি গরিবের হক মারতাছেন,
ধরো এটা কেমন কথা কন, গরিবের হকমার মুখের লেগা।
গরিবের হক মারতাছেন না। গরু কুরবানি দিবেন ঠিক ভাগ কইরা এক ভাগ আত্মীয় স্বজনের দিবেন, এক ভাগ আপনি রাখবেন, আরেক ভাগ গরিব মানুষের বিলাই দিবেন।
হুম,
গরিবের হক মারতাছেন না। আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার সাথে সবসময় বডিগার্ড থাকে।
হ্যাঁ ঠিক আছে। এখন আমি অ্যালার্জির কারণে আমি খাইতে পারি না, তো আমি কোরবানি দিব না এই কারণে। এত কোনো অসুবিধার কিছু দেখি না আমি।
ও, আপনার লগে চলাটাই তাহলে ঠিক ঠিক হইব না।
হ্যাঁ, আপনাকে মানে দিতে পারলেই ভালো।
তোর চাচাই তো মান সম্মান রাখতো না।
কে কি করছে
তোর চাচারে জিগাইলাম যে কুরবানি দিবা নাকি, কয় কোটি কোটি টিয়ার বিকিস বইরা টিয়ালে ঘুরে, এ বলে কুরবানি দিত না, এর বেলা অ্যালার্জি।
এই কথা কইছে তারে?
এই কথা কইছে। তো এই বালাগেরা চাচারে গিয়ে ক মান সম্মান থাকতো না তখন।
এ তো আমগর বংশের মান ইজ্জত সব এরা ডুবাই বেড়া।
বিশ বারা টিয়ালে ঘুরে মানছে গরিবের হক, হ্যাঁ না খাক, হ্যাঁ ফ্যামিলিত লোক আছে তো তোরা আসত বেড়া বাই বেচতে আসত মিললে খাইবো, হ্যাঁ বলে কুরবানি দিত না।
আমগর মান ইজ্জত আর রাখলো না আমগর। খারাপ, আমি বাসায় গিয়া ধরতাছি।
হ্যাঁ আরে এখন যে ক সময় আছে আর দুই দিন, যে গরু বড় দেখতে যেন একটা আনে, মান সম্মান তখন লাগতো না নাকি।
আচ্ছা থাক তাইলে, যাই বাড়ি যাইতাছি গিয়া করতেছি।
ঠিক আছে, তো ভালো থাক। আচ্ছা ঠিক আছে।
ঠিক মতো খেয়াল রাখিস। আমি কিন্তু আবার চলে যাবো গা, সবকিছু খেয়াল রাখতে হবে তোমার।
জি স্যার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছো?
এই তো আপনারা নিয়ে যাইতেছিলাম।
তো তোমার এই বিশ্রে পাই না, তুমি কই থাও, কি আসার বিষয়?
আজকে আমি লয়ে বইরা থাকি, লোকজন আছে, কাজ টাজ করায়, এগুলা দেখাশোনা করতে হয় না। ধানের ক্ষেত টেত আছে, এগুলা ঠিক মতো দেখাশোনা না করলে ফসল হইব?
না, এটি করতে হইব, কারণ আমগো গোষ্ঠীর মান সম্মান তো রাখতে হইব। কাম কাজ যদি না করো, খালি ঘুরে বেড়াও, টোটোগিরি করো, তাহলে তো হইব না। কাম কাজ করতে হইব, খেয়াল রাখো সবকিছু। আমি তো থাই না দেশে ঠিক মতো, তোমরা কি করো না করো আমি তো জানি না সবকিছু।
আর এটা তো লিটনের লগে দেখা হয়েছিল, আপনি নাকি কইছেন কুরবানি দিবেন না?
হ্যাঁ, দেখা হয়েছিল তো, দিতাম না তো কি হয়েছে?
কি কাম করতেছেন? বংশের মানিজ্যত কি কিছু রাখতেন না আপনি? টাকা পয়সা কি আপনার কম আছে? কুরবানি দিবেন না আপনি? আপনার আপনার মাংস খাইতে পারেন না আপনি, আপনার সমস্যা অ্যালার্জি আছে, আপনার মাংস খাইতে কইছে কেডা? আপনি কোরবানি দিবেন, কোরবানি দিয়া আত্মীয় স্বজন আছে, গরিব টরিব আছে, একবারে দিয়া দিবেন মাংস। আপনার মাংস খাইতে হইব কে?
এত কথা গছ কি লেগে? কোরবানি দিমু কি দিমু না এটা তো আমার ব্যাপার। গোস্ত কি খাস না কোনো সময়? সারা বছরই তো গোস্ত খাস। এখন এই কোরবানির সময় যদি কোরবানি দেই তাহলে মানুষের বিলাই তৈব। এত টিয়া দিয়ে কোরবানি দিয়া মানুষের বিলামু, অত পাগল আমি না। মানুষের বিলানোর মতো পাগলামি আমি করতে পারবো না। আমি মরলে তো জায়গা সম্পত্তি তোরাই খাবি, টিয়া পয়সা তোরা খাবি, তো আমি কি কবরে লয়ে যাবো?
কোরবানি কি মানুষ মাংস খাইবার লাগে কোরবানি দেয়? আপনি মুরব্বী মানুষ, আপনি তো আমার চেয়ে ভালো বুঝেন। মাংস খাওয়ার লাগে মানুষ কোরবানি দেয়? আপনি কোরবানি দিবেন আল্লাহরে খুশি করার লাগে। কোরবানি দিলে কিছু মাংস গরিব মিসকিনরে দিলে তারা বউ পোলাপান লয়ে খাইবো, দোয়া করবো। আপনারে কি কম দিছে আল্লাহ?
আচ্ছা ভাতিজা, আমার ভুলে আছে, আসলে আমি বুঝতে পারি নাই। আর আমার লিটনে বলছে, আমার তুমিও বলছো, আমার চোখ খুলে গেছে। আসলে চলো আমরা গরু কিনতে যাই, আমরা গরু কিনি, আমরা গরিব দুঃখীরে দিব। আল্লাহর রাজি খুশি করার লাগে তো আমরা এত কষ্ট করি, কামাই করি কার লাগে?
আচ্ছা, বাজারে সবচেয়ে বড় গরুটা কিনবো কিন্তু কাকা।
চলো। হ্যাঁ হ্যাঁ, বড় গরুটাই কিনবো। কি কও তুমি? বড় গরু কিনবো, তুমি পছন্দ করবা।